দর্শক, নোয়াখালীর সোনাইমুড়িতে হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের এক শিক্ষার্থী আর এক শিক্ষার্থীকে গলা কেটে অর্থাৎ জবাই করে হত্যা করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, জবাই করে অর্থাৎ গলা কেটে হত্যা করার পরে সাথে সাথেই কিন্তু মাদ্রাসার যে ওস্তাদ রয়েছেন, চিল্লাহল্লা হওয়ার পরে যখন স্টুডেন্টসরা যখন চিল্লাই উঠেছেন, সাথে সাথেই কিন্তু মাদ্রাসার যিনি ওস্তাদ রয়েছেন তিনি এসে কিন্তু দরজাটা লক করে দিয়েছেন যেন কেউ বাহির হতে না পারে। এরপরেই কিন্তু সে যেই ঘাতক, যেই খুনি অর্থাৎ যে ব্যক্তি যে শিক্ষার্থী হত্যা করেছে সেই শিক্ষার্থীকে কিন্তু পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছেন। গ্রেফতার করার পরেও আমরা কিন্তু দেখতে পারতেছি যে মাদ্রাসায় বিপুল পরিমাণ জনসংখ্যা উপস্থিত হয়েছেন, উৎসুক জনতা ভিড় করতেছেন, লাখো জনতার কাছাকাছি হাজার হাজার জনতা এখানে উপস্থিত হয়েছেন। সবাই কিন্তু এক নজর এখানে দেখার চেষ্টা করতেছেন যে আসলে কি হয়েছে। সবাই দেখার জন্য খুব উৎসুক অবস্থায় রয়েছেন। প্রচুর জনসমাগম হচ্ছে। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি নোয়াখালীর সোনাইমুড়ি থেকে, যেটি আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি, এখানে কিন্তু হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের এক শিক্ষার্থী আর এক শিক্ষার্থীকে গলা কেটে হত্যা করেছে, অর্থাৎ জবাই করে হত্যা করেছে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে। যদিও ঘটনার বিস্তারিত এখন পর্যন্ত জানা যায়নি, তবে তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে সে এক শিক্ষার্থী আর এক শিক্ষার্থীকে জবাই করে, গলা কেটে জবাই করে হত্যা করেছে। ছুরি দিয়ে কিন্তু গলা কেটে জবাই করে হত্যা করা হয়েছে। দর্শক, যে শিক্ষার্থী হত্যা করেছে ইতিমধ্যেই কিন্তু পুলিশ তাকে গ্রেফতার করেছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি যে নোয়াখালীর সোনাইমুড়িতে কিন্তু হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের এক শিক্ষার্থী আর এক শিক্ষার্থীকে গলা কেটে জবাই করে হত্যা করেছে। যে শিক্ষার্থীকে হত্যা করা হয়েছে তার মা বাবা কিন্তু এবং তার মা বাবা এবং পরিবারের সদস্যগণ কিন্তু মাদ্রাসায় এসে ভিড় করতেছেন। উৎসুক জনতা কিন্তু মাদ্রাসার ভিতর প্রবেশ করার চেষ্টা করতেছেন মাদ্রাসার রুমের ভিতর। আমরা যদি আপনাদেরকে আবারও একটু জানিয়ে রাখি দর্শক, নোয়াখালীর সোনাইমুড়িতে হাফিজিয়া মাদ্রাসার, অর্থাৎ একটি হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের এক শিক্ষার্থী, অর্থাৎ যে বিভাগে পড়ে ছাত্ররা হাফেজ হয় সেটাকে হিফজ বিভাগ বলা হয়। এই হিফজ বিভাগের এক শিক্ষার্থী কিন্তু আর এক শিক্ষার্থীকে, অর্থাৎ একই বিভাগের ওই হিফজ বিভাগের আর এক শিক্ষার্থীকে গলা কেটে হত্যা করেছে। এমন একটি চাঞ্চল্যকর ঘটনা নোয়াখালীর সোনাইমুড়িতে ঘটে গেছে। হত্যা করার পরে কিন্তু সেই ঘাতক হত্যাকারীকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দিও পুলিশ নিয়েছে। সেই ঘাতক হত্যাকারী কিন্তু স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং সে স্বীকার করেছে যে সে হত্যা করেছে, এমনটাই আমরা পুলিশের তথ্যসূত্রে নিশ্চিত হয়েছি আর কি। দর্শক, আবারও একটু জানিয়ে রাখতে চাই, নোয়াখালীর সোনাইমুড়িতে হাফিজিয়া মাদ্রাসার এক শিক্ষার্থীকে, অর্থাৎ হাফিজিয়া মাদ্রাসার হিফজ বিভাগের এক শিক্ষার্থীকে আর এক শিক্ষার্থী, অর্থাৎ একই বিভাগের আর এক শিক্ষার্থী কিন্তু গলা কেটে জবাই করে হত্যা করেছে। এমন একটি নির্মম হত্যাকাণ্ড চালিয়েছে। দর্শক, হত্যা করার পরে কিন্তু সেই হত্যাকারীকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে এবং স্বীকারোক্তিমূলক জবানবন্দি নিয়েছে। INSAF NEWS, Sonaimuri, Noakhali.